Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ আলু সয়াবিনের কারি। যে কোনো নিরামিষ দিনে খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা মশলা দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আর এইভাবে বানালে মাছ মাংসের আর দরকার হবে না, এমনই সুস্বাদু একটি রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। এখানে প্রায় পঞ্চাশ গ্রাম সয়াবিন এখানে ব্যবহার করেছি। সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে চিপে জল বার করে সয়াবিনগুলোকে রেডি করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে একটা বড় সাইজের কেটে রাখা আলুকে ভেজে নেব। খুব সামান্য লবণ দিয়ে দেব। আলুগুলোকে হালকা ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার সমস্ত সয়াবিনগুলোকে ভেজে নেব। সাথে দিয়ে দেব খুব সামান্য লবণ আর দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো, তাতে করে কালারটা খুব ভালো আসবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সয়াবিনগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। সয়াবিনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে তুলে নেব। এবার ওই একই কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ, ফাটিয়ে নিয়েছি এলাচগুলোকে, তিন চারটা লবঙ্গ, সামান্য দারচিনি, গোটা জিরে দিয়ে দেব হাফ চামচ, মৌরি দিয়ে দেব হাফ চামচ। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় এক চামচ আদা বাটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেব এক চামচ, আর সাথে খুব সামান্য হিং দিয়ে দেব। হিং দিলে নিরামিষ তরকারিতে টেস্ট কিংবা স্মেল খুব ভালো আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আলু আর সয়াবিন ভাজার সময় আমি লবণ দিয়েছি, সেই অনুযায়ী লবণ দিলাম। আর সাথে একটা বড় সাইজে পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
লো টু মিডিয়াম স্টিমে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও এক মিনিট কষিয়ে নেব। এই সময় স্টিম কিন্তু অতি অবশ্যই লোতে রাখবেন। আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেব। সয়াবিন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিট লো স্টিমে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নার ক্ষেত্রে মশলাগুলোকে যত ভালোভাবে কষাবেন তত রান্নার টেস্ট কিন্তু খুব ভালো আসবে। সবসময় মশলা কষানোর সময় স্টিমটা অতি অবশ্যই লোতে রাখবেন। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দেব। এখানে প্রায় আমি দুশো এম এল মতো জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে জলটা ব্যবহার করবেন। ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এবার ঢাকা দিয়ে লো স্টিমে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা হয়ে এসছে। এবার নামানোর আগে টেস্ট ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।